তিলোত্তমাকে মারলো প্রাণে ধর্ষণ খুন করে। ও রাজ্য সরকার খেতে দিচ্ছে মদ, মদ খেয়ে মদ হয়ে যাবে, যা যা খুশি তাই করিবে। আমরা তোদের রাখবো দেখে, আমাদের রাখিস সরকারে। তিলোত্তমাকে মারলে এরা ধর্ষণ খুন করে, তিলোত্তমাকে মারলো প্রাণে ধর্ষণ খুন করে। রাজ্যে মানুষের নেই নিরাপত্তা, যত আছে মন্ত্রী নেতা। ও রাজ্যে মানুষের নেই নিরাপত্তা, আছে যত মন্ত্রী নেতা। তারা চাই নিজের ক্ষমতা, তারা চাই শুধুই ক্ষমতা। অধীন দাস বাউলে ভাবছে বসে, মেয়ে আছে সবার ঘরে। তিলোত্তমাকে মারলো প্রাণে ধর্ষণ খুন করে। ও মেডিকেল কলেজ আর জি করে, তিলোত্তমাকে মারলো প্রাণে ধর্ষণ খুন করে। তিলোত্তমাকে মারলো প্রাণে ধর্ষণ খুন করে। তবে আমরা ধৈর্য ধরতে ধরতে।